আব্দুল কাদের মিদা ভাইকে। আমাদের সময় সংকীর্ণ হওয়ার কারণে বক্তব্য দেওয়ার সময় একটু সংক্ষেপে দিলে সুবিধা হবে আমাদের জন্য টাইম ম্যানেজমেন্টে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন এই ইউনিয়নের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক ছাত্রনেতা জনাব আহসান হাবিব ভাই। জনাব আহসান ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব এস এম মহিউদ্দিন, উপস্থিত আছেন নাঙ্গলকোট পৌরসভার সম্মানিত আমির, সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সর্বস্তরের কর্মী এবং বিভিন্ন দায়িত্বশীল ভাইয়ের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা চব্বিশের বিজয়ের পর দীর্ঘদিন ফ্যাসিস্টের এই ফ্যাসিবাদের দোসরদের কারণে যারা ঈদ ঈদের মাঠ থেকেও গ্রেফতার করা হয়েছে, আমাদের খুতবা অবস্থা আমাদের ইমাম সাহেবদেরকে করা হয়েছে। বিগত সতেরো বছর আমরা একটা পুরো বাংলাদেশে একটা কারাগারে পরিণত হয়েছিল, আপনারা সবাই জানেন। এই কারাগার থেকে আমরা মুক্ত হয়েছি চব্বিশের বিজয়ের মাধ্যমে। যারা এই বিজয় ছিনিয়ে এনেছেন আমাদের জন্য, তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের শাহাদাতকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা দান করুন। আর যাতে এই দেশে কোনো ফ্যাসিস্ট জন্ম নিতে না পারে। আজকে আমরা যেখানে এখানে যারা উপস্থিত হয়েছি, আজকে আমাদের একটাই শপথ হবে যে আগামী দিনে এই বাংলাদেশকে একটি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য নিজের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে প্রতিটি পাড়ায়, মহল্লায়, ঘরে এই ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলবেন এবং দাওয়াতের প্রসারতা বৃদ্ধি করবেন। আগামী দিনের এই মকরুপুর ইউনিয়নকে একটি ইসলামী আন্দোলনের দুর্গ হিসেবে গড়ে তুলবো আমরা, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আহসান হাবিব ভাইকে। এই পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দিবেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন মক্রবপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি প্রভাষক জনাব শাহাবুদ্দিন ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিভিন্ন স্তরের দায়িত্বশীল নেতা, শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, সবাইকে ঈদ মুবারক। শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকে এই মকরুপুর স্কুলের মাঠে সুন্দর একটি পরিবেশে ঈদ পরবর্তী একটা ব্যবস্থা করে দিয়েছেন, যেটি আমরা।